প্রিয় শিক্ষার্থীরা, আমরা অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক ভারসাম্য নিয়ে আলোচনা করছি। এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় এসে থাকে। তো ভারসাম্য হলো যখন একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে চাহিদা এবং যোগানের পরিমাণটা সমান হয়, তখন সেটাকে আমরা ভারসাম্য বলি। অর্থাৎ ধরুন আমি একটা জিনিস কিনতে চাচ্ছি 10 টাকা দামে এবং বিক্রেতাও বিক্রি করতে চাচ্ছে 10 টাকা দামে, তাহলে এখানে চাহিদা এবং যোগান হলো সমান, তো সেক্ষেত্রে সেটাকে আমরা বলি ভারসাম্য। তো ভারসাম্য আমরা দুইভাবে নির্ণয় করতে পারি, একটা হলো চিত্রের মাধ্যমে এবং একটা হচ্ছে সমীকরণের মাধ্যমে। তো আমরা এই ভিডিওতে চিত্রের মাধ্যমে এটা নির্ণয় করব। তো চিত্রের মাধ্যমে কিছু নির্ণয় করার হলে বা চিত্র আঁকতে হলে আমাদের একটা সূচি প্রয়োজন, যেটা সূচিটা আমাদের উদ্দীপকে দেওয়া থাকবে। এটা হলো সেই সূচিটা। অর্থাৎ আমরা এখানে দাম, চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ ধরলাম। যেহেতু আমরা একটু আগে বললাম চাহিদা এবং যোগান যখন সমান হয় তখন সেটাকে আমরা ভারসাম্য বলি। ওকে, তো আমরা এখানে ভারসাম্য যখন চিত্রের মাধ্যমে করব, সেক্ষেত্রে আমরা একই চিত্রের মধ্যে দুটো রেখা আঁকতে হবে, আমাদের চাহিদা রেখা আঁকতে হবে এবং যোগান রেখা আঁকতে হবে। তো আমরা একটা একটা আঁকি। উপরে আমরা জানি দাম এবং নিচে ধরতে হয় চাহিদা এবং যোগানের পরিমাণ। তো এখানে চাহিদাতে সর্বোচ্চ আছে 25 এবং যোগানের সর্বোচ্চ 25। এখন যদি দেখা যায় যে একটাতে সর্বোচ্চ 25 আর একটা আছে ধরুন 50 বা 40, তখন আমরা ওই বেশি মানটাকে ধরে এখানে বড় করে ধরতে হবে যখন আমরা একই চিত্রের মধ্যে দুটো রেখা আঁকবো। ওকে, যেহেতু এখানে দুটারই সর্বোচ্চ মান 25, দেন আমরা একটা ধরে করে ফেলি, আমরা এখানে 5 করে করে ধরি। আমি আবার বলতেছি এটা, এখানে চাহিদাতে যদি সর্বোচ্চ মান হয় ধরেন 25 এবং যোগানের সর্বোচ্চ মান যদি হয় 30, তখন আমরা 30টাকে ধরে কিন্তু এই মানগুলো বসাবো, এটা সেটা মাথায় রাখতে হবে। তো দামের মধ্যে ওখানে আমরা 5 করে করে দিতে পারি। আমরা প্রথমে চাহিদা রেখা রাখবো। দাম 5 টাকা হলে চাহিদার পরিমাণ হচ্ছে 25, দাম 10 টাকা হলে 15, তারপর হচ্ছে 15 টাকা হলে 5। এটা হলো আমাদের চাহিদা রেখাটা। আমরা যখন একই চিত্রের মধ্যে দুইটা রেখা আঁকবো, সেক্ষেত্রে এখানে A B C দিয়ে পয়েন্ট আঁক করার কোনো প্রয়োজন হবে না। এবার আমরা আঁকি যোগান রেখা। দাম 5 টাকা হলে যোগানের পরিমাণ 10 একক, দাম 5 টাকা যোগান 10 একক, এই বিন্দুটা আমাদের। তা হচ্ছে 10 টাকা হলে 15 একক, 10 টাকা হলে 15 একক, এটা সেম বিন্দু। তারপর 15 টাকা হলে 25 একক, 25 একক, 15 টাকা। আমরা বিন্দুগুলো পাইলাম হলো এটা। তো এটা আমরা আগে চাহিদা রেখা আঁকলাম, এদিক থেকে ডি এবং এটা আমরা ডি প্রাইম দিব, এবং যোগান রেখার ক্ষেত্রে সেম এস এবং এস প্রাইম, এস মানে সাপ্লাই মানে যোগান, আর ডি মানে ডিমান্ড বা চাহিদা। তো আমরা দেখতে পাচ্ছি দুটো রেখা এই জায়গায় মিলিত হয়েছে। তো এই জায়গাটাকে আমরা বলি ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য, যেটাকে আমরা এই দিয়ে প্রকাশ করি। তো এই ভারসাম্য বরাবর যে পরিমাণটা দেওয়া থাকবে সেটাকে আমরা বলবো ভারসাম্য পরিমাণ, এবং যে দামটা থাকবে সেটাকে বলবো আমরা ভারসাম্য দাম। আমরা এখানেই দেখতে পাচ্ছি এই 10 টাকা দামে চাহিদা এবং যোগান সমান, অর্থাৎ তাহলে ভারসাম্য দাম হলো 10 টাকা এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে 15 একক। এবার আমরা এটার ব্যাখ্যাটা লিখবো। ব্যাখ্যা লেখার ক্ষেত্রে আমরা এখানে প্রথমে বলবো ভূমি অক্ষে কিউডি এবং কিউএস এবং লম্ব অক্ষে পি এর মান ধরা হয়েছে, এবং এরপর আমরা বলবো চাহিদা এবং যোগান সূচির আলোকে আমরা চাহিদা রেখা ডি ডি প্রাইম এবং যোগান রেখা এস এস প্রাইম নির্ণয় করি। উভয় রেখা পরস্পরকে ই বিন্দুতে ছেদ করে, যা ভারসাম্য বিন্দু নির্দেশ করে, সেটাকে আমরা ভারসাম্য বিন্দু বলতে পারি। এবং এই বিন্দু বরাবর আমাদের দাম হলো 10, সেক্ষেত্রে ভারসাম্য দাম হবে 10, এবং এই বিন্দু বরাবর আমাদের ভারসাম্য পরিমাণ হলো, সরি, এই বিন্দু বরাবর পরিমাণ হলো 15, সেক্ষেত্রে আমাদের ভারসাম্য পরিমাণ হবে 15। তো এভাবে আমরা ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করব চিত্রের মাধ্যমে। আমরা পরের ভিডিওতে সমীকরণের মাধ্যমে ভারসাম্য নির্ণয় করা দেখব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল।